আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Nayem moms. আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজাদার লাল শাক ভাজির রেসিপি। আমি যেভাবে একদমই অল্প সময়ে লাল শাকটা ভাজি করি, তো এই নিয়মটা আপনাদের সাথে শেয়ার করব। আর শেয়ার করব কিভাবে লাল শাকটা অনেক দ্রুত বেছে নেওয়া যায় এই টিপসটি। আশা করব আমার আজকের ভিডিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এদিকে আমি লাল শাক বেছে নেব, এই জন্য আর কি লাল শাকগুলো নিয়ে নিয়েছি। লাল শাকের গোড়ার যে অংশটা আছে এই অংশটা আমি কেটে নিয়েছি। তারপর হচ্ছে এখান থেকে লাল শাকগুলো আমি বেছে নেব। এখান থেকে শাকের যে নষ্ট পাতাগুলো আছে আর ঘাসগুলো আছে এগুলো আর কি আমি ফেলে দিব। এভাবে গোড়ার অংশটা আগে ফেলে দিয়ে তারপরে শাকগুলো বেছে নিলে অনেক দ্রুত বাছা হয়। এই জন্য আমি সবসময় এভাবে লাল শাকগুলো বেছে নেই। এভাবে অনেক দ্রুত আর কি বাছাটা হয়ে যায়। তো শাকগুলো আমি অফ ক্যামেরাতে বেছে নিয়েছি। তারপর হচ্ছে এদিকে শাকগুলো ধুয়ে নেব। এই জন্য বোলের মধ্যে আমি শাকগুলো নিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে নিচ্ছি। প্রথমবার আমি হচ্ছে বোলের মধ্যে শাকগুলো ধুয়ে নেই, এতে করে শাকের গায়ে যে ময়লাগুলো লেগে থাকে এই ময়লাগুলো পড়ে যায়। আর শুরুতেই যদি আপনি খাঁচির মধ্যে শাকগুলো ধোন তাহলে দেখা যায় শাকের যে বালিটা আছে এই বালিটা পড়ে যায়, আর শাকের গায়ে যে ময়লাগুলো থাকে এই ময়লাগুলো কিন্তু যায় না। তো এই জন্য আমি সবসময় বোলের মধ্যে আগে শাকগুলো ধুয়ে নেই, তারপর হচ্ছে খাঁচির মধ্যে ধুয়ে নেই। তো লাল শাকগুলো আমি ধুয়ে নেওয়ার পর তারপর হচ্ছে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর প্রথমবারই যদি আপনি কুচি করে কেটে তারপরে ধুতে যান, এতে করে অনেক বেশি শাক আর কি পানির সাথে চলে যাবে, তো ফেলানো হয়ে যাবে। এই জন্য আর কি আমি প্রথমবার শাকগুলো ধুয়ে তারপর কুচি কুচি করে কেটে নিয়েছি। এতে করে ভাজতে অনেক বেশি সুবিধা হবে এই জন্য। তো শাকগুলো আমি রান্নার জন্য একটা কড়াইতে বসিয়ে দিয়েছি। কিছুটা সময় পর আমি আর কি শাকগুলো নেড়ে চেড়ে দেব। যে সকল শাক অনেক বেশি কচি থাকে বা বেশি ভালো থাকে ওই শাকগুলো কিন্তু আগুনের তাপ পেলে অনেক বেশি কমে যায়। শাকগুলো কমে যেতে আর কি খুব বেশি সময় লাগে না। তো এদিকে আমার শাকগুলো কিন্তু অনেকটাই কমে আসছে, এই জন্য আর কি আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। শাকগুলো কমে যাওয়ার পর এই পর্যায়ে আমি এখন এখানে লবণ দিয়ে নেব। আর শুরুতেই লবণটা দিলে কিন্তু তাহলে মানে বোঝা যায় না যে কি পরিমাণ লবণটা লাগবে। শাকটা কমে যাওয়ার পর তারপর হচ্ছে আপনারা লবণটা দিয়ে নেবেন। শাক কিন্তু শুরুতেই চুলায় বসিয়ে দিলে অনেক বেশি দেখা যায়, তারপর কিছুটা সময় পর দেখা যায় অনেক বেশি কমে গিয়েছে। এই জন্য আমি কিছুটা সময় পর আর কি লবণটা দিয়ে নেই। এখন আমি এখানে দিয়ে নিলাম বেশ কিছুটা কাঁচামরিচ ফালি আর দিয়ে নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি। তো এগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব।
এভাবে আর কি নেড়ে চেড়ে আমি মিশিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময় রান্না করব। এখন আমি শাকগুলো ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুটা সময় পর ঢাকনা উঠিয়ে আমি আবারও আর কি নেড়ে চেড়ে দিব। এরকম করে অফ ক্যামেরাতে বেশ কয়েকবার আমি আর কি নেড়ে চেড়ে দিয়েছি। শাক থেকে কিন্তু অনেকটাই পানি উঠেছিল, এই পানি দিয়েই আর কি শাকগুলো সিদ্ধ হয়ে যাবে। তো শাকের পানিটা কমে আসছে, এই পর্যায়ে কিন্তু আমি আর ঢাকনা দিয়ে ঢেকে দিব না। এভাবে করেই আর কি পানিটা শুকিয়ে নেব। আর যে কোনো শাক ভাজিতে কিন্তু পানিটা অবশ্যই শুকিয়ে নেবেন, এতে করে শাকের টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো বেশ কিছুটা সময় পর আমার এদিকে কিন্তু শাক থেকে পানিটা একদমই শুকিয়ে গেছে, এদিকে আর কোনো পানি নেই। পানি না থাকার কারণে শাকটা কিন্তু অনেক বেশি লেগে যাচ্ছে। তো এখন আমি আর কি শাকটা নামিয়ে নেব। শাকটা নামিয়ে নিয়ে এই কড়াইতেই আমি আর কি তেল দিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে একটা শুকনা মরিচ আমি ভেঙে দিয়েছি। শুকনা মরিচটা দিয়েছি ফ্লেভারের জন্য, শুকনা মরিচ দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো শুকনা মরিচটা কিছুটা সময় ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে নিচ্ছি পেঁয়াজ আর রসুন কুচি। এগুলো দিয়েই আর কি শাকটা বাগার দিয়ে নিব। লাল শাক ভাজিটা কিন্তু কাঁচা তেলে বাগার দিয়ে করলেও অনেক বেশি ভালো লাগে, আর এভাবে করলেও ভালো লাগে। আমি দু রকমেরই রান্না করি, তো আজকে বাগার দিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে কিন্তু পেঁয়াজ মরিচটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে শাকগুলো দিয়ে নেব। শাকগুলো দিয়ে কিছুটা সময় নেড়ে চেড়ে নিব। আমার শাক কেটে নেওয়া আর হচ্ছে শাক কেটে ধুয়ে মানে রান্না করা পুরো সময়টা লেগেছে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। খুব বেশি সময় কিন্তু এখানে লাগে না। এই নিয়মে যদি শাকগুলো বেছে নেন আর ভেজে নেন খুব বেশি সময় লাগে না। লাল শাক যেহেতু কচি থাকে এই জন্য আর কি অনেক দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো এভাবে করে কিছুটা সময় আর কি আমি নেড়ে চেড়ে ভেজে নেব। এভাবে লাল শাক ভাজি করে বোম্বাই মরিচ দিয়ে খেয়ে দেখবেন, খেতে মাশাআল্লাহ ভীষণ ভালো লাগে। তো এদিকে আমার শাক ভাজিটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। এদিকে কিছুটা লেবু আর শসা দিয়ে একটু ডেকোরেশন করে নিয়েছি। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আজকের পর্ব এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।